জেলা সফরে মুখ্যমন্ত্রী, কোমর বেঁধে মাঠে নামল মন্ত্রী সহ প্রশাসনিক কর্তারা। ফের বাঁকুড়া জেলা সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী 28শে ফেব্রুয়ারি খাতড়ার খড়বন মাঠে এক প্রশাসনিক জনসভায় তাঁর যোগ দেওয়ার কথা রয়েছে। তার আগে শুক্রবার দুপুরে ওই মাঠ পরিদর্শনে যান স্থানীয় বিধায়ক তথা রাজ্যের খাদ্য সরবরাহ দপ্তরের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি, জেলা পুলিশ সুপার বৈভব তিওয়ারি, খাতড়ার মহকুমা শাসক নেহা বন্দ্যোপাধ্যায়, এসডিপিও অভিষেক যাদব সহ জেলা প্রশাসন ও পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। সূত্রের খবর, বিস্তারিত সফর সূচি পাওয়া না গেলেও আগামী 27শে ফেব্রুয়ারি জেলায় আসতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরের দিন 28শে ফেব্রুয়ারি খাতড়া শহর সংলগ্ন খড়বন মাঠে প্রশাসনিক জনসভা করবেন তিনি। এই সভামঞ্চ থেকেই বিভিন্ন সরকারি প্রকল্পের উপভোক্তাদের হাতে পরিষেবা তুলে দেবেন তিনি। বাঁকুড়া থেকে নির্ভীক চৌধুরীর রিপোর্ট, Biswa Times.
মাঠে মুখ্যমন্ত্রী আসার কথা, তার প্রস্তুতি শুরু হয়েছে। উনি কবে আর কি আসছেন বা কি ধরনের সভা অনুষ্ঠিত হবে বিষয়টা যদি জানান।
আজকে আমার কাছে আমরা যেটুকু জানি, জেলা প্রশাসনের তরফ থেকে এখানে ওনারা মাঠ দেখতে এসেছিলেন, জেলা প্রশাসনের সমস্ত টিম এসেছিলেন। তো খবর আছে উনি 28 তারিখে আমাদের এখানে খাতড়া ব্লকে এই খড়বন মাঠে প্রশাসনিক সভা করবেন।
এর আর কিছু সভা বা কর্মসূচি রয়েছে?
না, আপাতত উনি পাবলিক বেনিফিশিয়ারি যারা আছেন, বিভিন্ন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত সরকারি স্কিমগুলো আছে, যারা যারা বেনিফিশিয়ারি আছেন এই মাঠ থেকে তাদেরকে বেনিফিশিয়ারি তাদের উপভোক্তাদের তুলে দেওয়া হবে। উনি আসছেন।
কি কি দেওয়া হবে?
কন্যাশ্রী আছে, সবুজ সাথী আছে, লক্ষ্মী ভান্ডার আছে, বিধবা ভাতা আছে, বার্ধক্য ভাতা আছে, মানবিক পেনশন আছে, কৃষক ভাতা আছে, বিভিন্ন রকমের স্কিমগুলো তুলে দেওয়া হবে।
আচ্ছা, উনি কি 28 তারিখেই ঢুকছেন জেলায়?
28 তারিখে খবরে 27 তারিখে আসবেন, 28 তারিখে সভা করবেন, কিন্তু এটা শিওর নয়, তবে 28 তারিখে সভা করবেন এটা আমরা খবর পেয়েছি।
27 তারিখে আসার পর কোনো কিছু সভার?
না, আমাদের কাছে এরকম কোনো খবর নেই, সেটা তো বলতে পারবো না, ওইটা খবর নেই।
মুখ্যমন্ত্রী
আমি জানি এখানে উনি সভা করবেন।
ওই যেখানে আমরা এইটা ভেবেছিলাম।
ফটো কিছু দিবে আমাদের?
মানে দিয়ে দেবো মেলে ইয়েতে ডকুমেন্ট জেপি এইচডি এই বলছে।
ও সব পরিষ্কার হয়ে যাবে।
সাদা মালটা কি সুন্দর মজা না।
দাঁড়া।
হয়েছো?
এ মামা।